রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো সোমবার, সোমবার এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো সকালের কাজকর্ম তো হয়ে গেছে দেখে বুঝতে পারছো। তো স্নান টানও সেরে নিয়েছি।
আর এখন নিজের জন্য এক কাপ চা নিয়ে বসেছি। আর মেয়েকে আগেই হরলিক্স করে দিয়ে দিয়েছিলাম। আর আজকে তো আমাদের সন্ধে টন্ধে দেওয়া হবে, তো আজকে আমাদের দশ দিন হয়ে গেছে, তো সেই জন্য সব জামা কাপড় আবারও ধুয়েছি আজকে, সব ভিজিয়ে রেখেছিলাম। ওই ধুতে গেলে তো অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য আর তার আগে কাজ বাজ রান্নাবান্না তো কিছুটা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর বিছানাপত্রও ঝেড়ে ঝুড়ে নিয়েছি সব, সেগুলো আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কি ওটা করতে গেলে তো তো ভিডিও করতে গেলে মানে দেরি হবে। আর আজকে রোদটাও সেরকম নেই, তো সেই জন্য আর কি ওই সব কিছু ধোয়াধুয়ি করে তারপর তোমাদের সামনে এলাম। মা বলছিল কি সব কিছু ধুয়ে নিলে ভালো হয়, তো তাই জন্য আমি আগেও ধুয়েছিলাম আর আজকে আবারও ধুয়েছি। কী করবো বলো, কয়েকদিন আগে ধুয়েছিলাম যদিও, তাও না ধুলেও হতো, তাও যেন না ধুলে যেন মনের মধ্যে একটা কেমন যেন খুঁতখুঁত করে না, সেই জন্য ভাবলাম না না ধুয়েই দিই, তো এই জন্য আর কি ধুয়ে দিয়েছি। অনেক জামা কাপড়, অনেক জামা কাপড় বলতে কি ওই বিছানার সাজপত্র তো অনেক, আর আমার চাদর, আমার ছেলের সোয়েটার, এসব যেগুলো পরা হয় সেগুলোই ধুয়ে দিয়েছি। তো পুরো ঘর কি আর ধোয়া যায়, তো যতটা সম্ভব আমাদের ব্যবহার মানে ব্যবহার করা জিনিসগুলো যেগুলো বেশি সেগুলোই ধোয়াধুয়ি করেছি আর কি। আর ওই দরজার পর্দা, ফ্রিজের কাপড়, আর ওই বাসন ঢাকা দিয়ে যে রাখি কাপড়টা, মানে যা কিছু আছে সব মোটামুটি ধুয়ে দেওয়ার চেষ্টা করেছি আর কি। সব তো আর সম্ভব হয় না মাঝে মাঝে, তো যতটা পারি ততটাই ধোয়ার চেষ্টা, পরিষ্কার করে রাখার চেষ্টা করি, আর সব কিছু মেনে চলারও চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে তো এদিক থেকে ওদিক পুরো ছাদে জামা কাপড় মেলে দিয়েছি, আর বালিশের কাভার টাভারগুলো ওগুলো নিচেই মেলেছি, কারণ ওগুলো উপরে মেললে উড়ে পড়ে যাবে সেই জন্য। আর উপর থেকে এসে এখন ওই যে রান্না তো হয়ে গেছিলো, ওই সবজি ডাল করেছিলাম আর আলু সেদ্ধ দিয়েছিলাম, ওরা খেয়ে দিয়ে গেছে স্কুলে। তো আর দুপুরে যেহেতু খাবো, শুধু আর ডাল দিয়ে কি খাওয়া যায়, তো সেই জন্য সবজি ডাল দিয়েও তো খাওয়া যায়, কিন্তু কী বলতো আমরা তো ওই একটা দিয়ে খাওয়া অভ্যস্ত নই, সেই জন্য দুটো হলে যেন ভালো হয়। তো এই কয়েকটা চিপস ভেজে নিচ্ছি, এই চিপসগুলো আমার মেয়ে খেতে বেশ ভালোবাসে। তারপরে আলু ভাজা তো সব দিনই করি, আজকে ভাবলাম কি একটু মুচমুচে করে আলু ভাজা করি, ওই যে খাবার বাড়ির মতো।
কিন্তু খাবার বাড়ির মতো হয়েছে, কিন্তু খাবার বাড়ির মত মানে খাবার বাড়িতে যেরকম আলু ভাজাগুলো দেয় সেরকম করতে পারিনি। তো যাই হোক, ঘরে খাওয়ার যোগ্য হলেই হলো, তাই না বলো? তো বেশ ভালোই হয়েছে কিন্তু, আর একটু যদি বেশি তেল দিতাম তাহলে আরও মুচমুচে হয়ে যেত। তো যাই হোক, আমি একটু লবণও দিয়েছিলাম হালকা করে, ওই তেলের ওপরে ছিটিয়ে দিয়েছিলাম আর কি। তারপরে এই যে নিজের জন্য ভাত বেড়ে খেয়ে নিয়েছি আমি। ছেলে মেয়ে স্কুল থেকে এসেও খেয়েছিল। মেয়ে বলছে কি, মা তুমি খাবার বাড়ির মতন আলু ভাজা করেছো, খুব খুশি আমার মেয়ে।
খাওয়া দাওয়া করে ওপরে এসেছি। আজকে দেখো এত জামা কাপড় ধুয়েছি, কিন্তু আজকে আর রোদ সেরকম বেরায়নি। তো আজকে রোদটা মানে শীতকালে যেরকম গায়ে না লাগার মতো রোদ বেরায়, তো সেরকমই আজকে রোদটা বেরিয়েছে। তো জামা কাপড় তো ধুয়েছি, কী আর করা যাবে, ধুতে তো হবেই, তাই না? তো কিছুগুলো শুকিয়ে গেছে, তো সেই জন্য এগুলো ভাবছিলাম কি যদি পড়ে যায় নিচে, তাহলে সেই জন্য ওপরে চলে এসেছি। এগুলো এখন ভেজা আছে, এটা পড়ে যাচ্ছিলো, আবার এখানে তুলে রেখেছি। আর এগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন নিয়ে চলে যাব, আর ওইগুলো রেখে যাব, একটু পরে নিয়ে যাব। আজকে রোদের একদমই মানে তাপ নেই বলতে পারো। তো অন্য অন্য দিন এত রোদের তাপ লাগে, তো আজকে একদমই রোদের তাপ নেই, তো সেই জন্য আর কি তুলে নিয়ে যাই এখন। এখন বাজে প্রায় তিনটা, তো তিনটের সময় রোদে এমনিতে ওপরে আসা যায় না তিনটার সময়, এত রোদ বাড়ায়। তো আজকে একদমই রোদ কম। তো যেগুলো পাতলা জিনিস সেগুলো বেশ শুকিয়ে গেছে ভালোই আমার তো। এগুলো বেশ শুকিয়ে গেছে একদম। উফ, এই কাঁথাটাও এখানে দিয়ে দিই। এই তিনটে মাত্র শুকিয়েছে, বাকিগুলো এখনও ভেজা আছে। তো আরেকটা কম্বল নিচের দিকে ভেজা, সেই জন্য সেটা আর নিয়ে আসিনি, এই তিনটেই নিয়ে চলে এসেছি। আর এদিকে যেগুলো বাকি ছিল ধুতে, তো এই যে এগুলো এগুলো ধুয়ে মেলে দিয়ে তারপর উপরে গেছিলাম। তো আরও একটা কাজ আছে, বাড়তি কাজ, তো চলো সেটা এখন করি। তারপরে মেয়ে এখনও আসেনি, এখন বাজে তিনটা, তো চলো ঘরে যাই।
তো বন্ধুরা আবার তোমাদের সামনে এলাম সন্ধেবেলা। তো বিকেলের কাজকর্ম সবই সেরে নিয়েছিলাম, আর ছেলে সন্ধে দিয়েছিল। তো যাই হোক, এখন এই যে সন্ধ্যেবেলা রুটি করছি, আর আমার রুটি বানাতে বানাতে ওরা আবার টিউশন থেকে চলেও এসছে। তো ভাবছিলাম যে রুটি করবো না, শুধু তরকারিই হবে ভাবছিলাম, কিন্তু তারপরে আবার রুটি করছি। আর এদিকে দেখো আমার ছেলে আমার পেছনে এসে নাচানাচি করছিল, তাই জন্য ওকে বলছি কি ভালো করে নাচো যাতে দেখা যায়। তো সেই জন্য না ও সরে গেল, আর আমার ভীষণ হাসি পাচ্ছিলো। তো যাই হোক, এদিকে রুটি করছি, আর আজকে রুটিগুলো বেশ ভালোই ফুলছে। বেশ বেশি করে তেল দিয়ে একটু ময়াম দিয়েছিলাম, তার জন্য রুটিগুলো খুব সুন্দর হয়েছে আজকে, জানো তো, খুব ভালো খেতেও হয়েছিল।
রুটি ভাজা হয়ে গেছে, তাওয়াটা ওই ছোলাগুলো একটু এ করেছিলাম, ওই জন্য তাওয়াটা কালো হয়ে গেছে। আর এখানে করেছি মটর আলুর তরকারি, মানে ঘুগনি। ওইদিকে দেখো পরে এসে একজন দিয়েছে শয়ন, আর একজন ওই দিকে দরজার পর্দা লাগাচ্ছে। তো আমি বলছিলাম শুকিয়ে গেছে, আমাকে দেখ, তো শুকিয়ে গেছে। আমি বলছি তাহলে শুকিয়ে গেছে যখন তাহলে তুই একটু ইয়ে করে দে। তো এটা কি করে পড়ায়, আমি পড়াতে পারবো না। আমি বলি চেষ্টা কর না, সবই পারবি। তো সেই জন্য দেখো ওই যে পড়াচ্ছে। তো আমি এখনও বিছানার কিছু পাতা নেই বিছানায়, এখন বিছানায় পুরো করাই নেই কোনো কিছু। তো এখন রান্না হয়ে গেছে, তো এখন যাবো বিছানা সাইজ করতে। ভাবছিলাম রুটি করবো না, শুধু তরকারি করব। তারপরে মনে হলো না একটু রুটি করি, তো সেই জন্য আর কি। তো আটা কম ছিল, ওই জন্য ময়দা আর আটা মিশিয়ে পরোটা করেছি। তো চলো বিছানাটা এখনও করে নিই, নাহলে খাওয়া হয়ে গেলে তো আবার ঘুমোতে যাবে, ঘুমোতে গেলে তো আবার বিছানা না হয়ে থাকলে তো মাথা খারাপ করে দেবে। তো চলো।
তো এই যে এলাম এখন বিছানা গোছা, বিছানাটা সাইজ করে নিতে। আর এগুলো একটু স্যাঁতস্যাঁতে হয়েছিল, সেই জন্য না সন্ধ্যে থেকে এ করিনি, বিছানাটা সাইজ করিনি। আর তারপর সন্ধেবেলা যেহেতু রান্না যখন থাকে না তখন তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, আর যখন রান্না থাকে তখন রান্না করি, তারপরে ওই ফোনে কথা বলতে বলতে সময় চলে যায়। তো যাই হোক, ফোনে কথা বলতে বলতে তো আর বিছানা গোছানো যায় না, সেই জন্য তো একটু সময় অসুবিধে হয়ে যায়। আর এই জন্য আজকে একটু দেরি হয়ে গেল। আর আমার মেয়েটা দেখো এখানেই বদমাশি করছে। আর আমার ছেলে তো বলতে ও তো অনেক কষ্ট সৃষ্ট করে এই পর্দাটা লাগাচ্ছে, বকাঝকা করে বলছে কি আমার দ্বারাই হবে না, আমি পারবো না। অনেক করে বলছি অতটা যখন করেছিস আর একটু করে দে, বেঁধে দে, আমার নাহলে দেরি হয়ে যাবে। আর দরজায় পর্দা না থাকলে না দরজাগুলো কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। আর যেহেতু সিঁড়ির ধারেই একদম সিঁড়ির সোজাই রুমের দরজা, তো সেই জন্য না একটু অসুবিধা হয়ে যায়, মানে এসে যাওয়া আসা করে তো ওরা তো বাচ্চা মানুষ, সবসময় দরজা খুলে রাখে, সেই জন্য একটু অসুবিধা হয়ে যায়। তো মেয়ে ছেলেকে বলে ওই জন্য ও একটু পর্দাগুলো বেঁধে দিল, তো লুজ হয়ে গিয়েছিলো, আমি আবার পরে আবার বেঁধেছি। তো যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে আছো, আমার এই ভিডিওটা দেখছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমার কোথাও একটু ভালো লেগে থাকলে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যে সকল দিদিভাইরা বোনুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো, এটুকুই অনুরোধ তোমাদের কাছে। আর এই দেখো আমার মেয়ে কি করছে, দেখো এই হেডফোনটাকে নিয়ে এদিক ওদিক করছে, তারপরে ওকে বকা দিচ্ছি, ও আবার ওর দাদাকে বকা দিচ্ছে জানো তো। তো ওই যে ওকে ফোন ফোনের সামনে দাঁড়িয়ে আছে, ওর দাদা বলছে যে ও তোকে ফোনে দেখা যাচ্ছে, আর ও শুনছেই না। তারপর আমার ছেলে বলছে কি মা তুমিই বলো ওকে, তো আমাকে জিজ্ঞেস করছে মা আমাকে কি দেখা যাচ্ছে? আমি বলি না না। তো বলতে ও ওই যে বসে গেল। আর এখন ওই যে বালিশের কভার টভারগুলো পরিয়ে নেব।
আজকে সারাদিন শুধু এই বিছানার সাজগোজ, ধোয়া গোছানো, এই করতে করতে সারাদিন কেটে গেল। তো বিশেষ কিছু আর যেমন সংসারে তেমন কাজ, তিনজনে থাকি, খুব বেশি তো কাজ নেই, তো এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও বন্ধুরা, আবারও বলছি। তো যাই হোক, এভাবে দিনটা কেটে গেল, সারাদিন শুধু ধুতেই আছি আর সব কিছু গোছাতেই আছি।
বিছানা হয়ে গেছে পুরোপুরি রেডি। তা এখন যাওয়া হবে খেতে, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমানো হবে। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।